সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। তো দর্শক, আমি দাঁড়িয়ে আছি সাদিক এগ্রো। সাদিক এগ্রোর যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, এই জায়গাটার ভিতরে কিন্তু একসময় জমজমাট একটি গরুর খামার ছিল এবং সাদিক এগ্রো কিন্তু জমজমাট একটি ব্যবসা করেছিল। সাদিক এগ্রোর গল্প কিন্তু আমাদের সবারই জানা। এবারে ঈদে কিন্তু আলোড়ন সৃষ্টি করে ফেলেছিল পনেরো লক্ষ টাকার একটি ছাগল বিক্রি করে, আর সে পনেরো লক্ষ টাকার ছাগলই কিন্তু কাল হয়ে দাঁড়িয়েছে এই সাদিক এগ্রো। শুধু সাদিক এগ্রো না, যে ব্যক্তি ইফাত নামের যে ছেলেটি ছাগলটি ক্রয় করেছিল তারাও কিন্তু মহাবিপদে। তো আজকে আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, সাদিক এগ্রো দখলে নিয়েছে ডেঙ্গু মশায়। আপনাদেরকে যে জায়গাগুলো দেখাচ্ছি, এখানে কিন্তু সাদিক এগ্রোর কোটি টাকার গরু কিন্তু পানি খেত। তো সিটি কর্পোরেশন কিন্তু এই জায়গাটা ভাঙার পরে কিন্তু বিশেষ দৃষ্টি কিন্তু এখন পর্যন্ত দেয়নি। তারা কিন্তু প্রতিনিয়ত ডেঙ্গু মশার নিধন করার জন্য কিন্তু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং প্রচুর টাকা ব্যয় করে থাকেন এই ডেঙ্গু মশার পিছনে। কিন্তু দেখেন, এই সাদিক এগ্রো ভাঙার পরে কোটি টাকার গরু যখন মানে যেসব পাত্রে খাবারগুলো খেত, সেখানে কিন্তু এখন ডেঙ্গু মশার আস্তানা হয়ে দাঁড়িয়েছে। এটা কিন্তু অতি তাড়াতাড়ি যদি না ভাঙে কোটি কোটি ডেঙ্গু মশা উৎপাদন হবে। দেখেন, একদম ডেঙ্গু মশার জন্য উপযুক্ত একটি জায়গা কিন্তু হয়ে গেছে এই সাদিক এগ্রোর কোটি টাকার গরুর পানির পাত্রগুলা। তো দর্শক, আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি যেটা, সেটা হলো সাদিক এগ্রোর খামার দখল করে নিয়েছে ডেঙ্গু মশায়। প্রচুর জায়গা দখল করে এই সাদিক এগ্রো কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান চালিয়েছিল। আর এখানে কিন্তু একটি খাল ছিল, খালটা কিন্তু ভরাট করে এই সাদিক এগ্রো কিন্তু খামারটা তৈরি করেছিল এবং সেই পনেরো লক্ষ টাকার ছাগলের কেলেঙ্কারিতে কিন্তু সেই খামারটা ধ্বংস হয়ে গেল। মানে পনেরো টাকার ছাগলে খেলো কোটি টাকার বাগান। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সব দৃশ্য দেখানোর চেষ্টা চালাচ্ছি যে সাদিক এগ্রোর বর্তমান পরিস্থিতিটা দেখানোর চেষ্টা চালাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা গরুর পাত্রের ভিতরে কিন্তু এত পরিমাণ ময়লা আবর্জনা জমেছে যে ডেঙ্গু মশার একটি বাসস্থান হয়ে গেছে। দেখেন, আপনাদেরকে পুরোপুরিভাবে দেখানোর চেষ্টা করতেছি। অনেকগুলা, একটা না, দুটা না, তিনটা না, পাঁচটা না, অনেকগুলা পাত্রে কিন্তু পানি জমে কিন্তু ডেঙ্গু মশার একটা গোডাউন হয়ে দাঁড়িয়েছে। তো এখন আমি যেদিকে যাচ্ছি এটা কিন্তু একদম মাঝামাঝি স্থানের শেষের দিক দেয়া। এখানে আরও বেহাল দশা, এখানে অলরেডি কিন্তু ডেঙ্গু মশা ডিম পেড়ে দিয়েছে। দেখানোর চেষ্টা চালিয়েছি আপনাদেরকে। দেখেন, ডেঙ্গু মশা কিন্তু বসবাস করে ফেলেছে। এই ডেঙ্গু মশাগুলা যদি একসাথে মানে বাহির হয়, তাহলে আমার মনে হয় ওই এলাকার মানে সাদিক এগ্রোর যে এলাকাটা, সেই এলাকাটা ছেয়ে যাবে। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এখনই এই সাদিক এগ্রোর গরুর যে খামারের পাত্রগুলো ছিল সবগুলা ভেঙে দেন, না হলে কিন্তু এখান থেকে কোটি কোটি ডেঙ্গু মশা উৎপাদন হবে। তো দর্শক, আমি এতক্ষণ ঘুরে ঘুরে সাদিক এগ্রোর পুরো খামারটা আপনাদেরকে দেখিয়েছি এবং ডেঙ্গু মশা কীভাবে বিস্তার করছে এই সাদিক এগ্রোর খামারের গরুর পাত্র থেকে, সেই দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী একটি গরুর হাটের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।